এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো dress কিন্তু টেইলার আন্টির কাছ থেকে বানিয়ে আম্মু নিয়ে চলে এসেছে বাসায়। আর প্রতিটা dress কিন্তু আমি আজকে আপনাদেরকে মেলে দেখাবো। বেশিরভাগ dress কিন্তু ঢাকার মিরপুর এক থেকে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মার্কেট থেকে কেনা বাটিক ড্রেসগুলো। তো প্রতিটা ড্রেসই আমি দেখাবো, আর কোন ড্রেসটা আমি আম্মুকে গিফট করেছি সেটাও কিন্তু আজকে ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আম্মু যাবে ঢাকাতে, তো ব্যাগ গোছাচ্ছেন, তো ভাবলাম আপনাদের সাথে আজকে একটা video শেয়ার করি। তো আর অনেক আপু আন্টিরা তো আম্মুর ড্রেসগুলো দেখতে চান, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। আশা করি আমার আপুদের আন্টিদের আমার আজকের এই ভিডিওটা খুব বেশি ভালো লাগবে। চাইলে আমার ভাইয়ারাও কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন। আশা করি অনেক ধরনের আইডিয়া আপনারাও পেয়ে যাবেন। এই যে আম্মু চলে এসেছে, তো আপনাদেরকে এখন প্রতিটা dress মিলে মিলে দেখাবে, তো আম্মুই দেখাক। এই ড্রেসটাও সবগুলো ঢাকা থেকে আনা, আর দুই একটা dress আমি গিফট করছি, মামা গিফট করছে, দেখাইতেছে। এটা পাজামা, এটার মেলা দেখানোর দরকার নেই। এটা জামা, ওড়নাটা মেলা দেখাও। আর আম্মু যেহেতু ঢাকাতে যাবে, তো এই যে লাগেজ টাগেজ বের করছে, সব কিছু বের করা হয়েছে। তো পরে ফেললে তো পুরাতন হয়ে যায়, তো পরার আগে ভাবলাম আপনাদেরকে একটু video করে দেখাই। অনেক আপুরা আন্টিরা তো দেখতে চান আম্মুর ড্রেসগুলা। তো এই যে দেখতে পাচ্ছেন এটার ওড়নাটা কিন্তু বেশ বড় বাটিকের। আম্মু আসলে বাটিকের ড্রেসগুলো পরতেই বেশি পছন্দ করে। তো এই কালারটাও কিন্তু সুন্দর। তো এইগুলা কেনার সময় আমি ছিলাম ঢাকাতে, এর আগেরবার যখন গেছিলাম, তো আমি আর আম্মু আর কি ঢাকা থেকে সব কিছু কিনে নিয়ে আসে, আম্মু এখানে বানায় আন্টিদের দিয়ে। তো এটা আপনাদের একটু দেখাই দিতেছি, যেহেতু পুরানো হয়ে গেলে পর আর ভালো লাগবে না। তো আম্মু কীভাবে বানালো, মেক করলো। আর আম্মু জামাগুলো একটু ঢোলা করেই বানান, কারণ যেহেতু বাসায় পরার জন্য তো একটু ঢোলা হলে ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কালারটা কিন্তু খুব সুন্দর, কমলা, টিয়া, বেগুনি, অনেকগুলা মিক্স কালার, ভেজিটেবল বাটিক বলে সম্ভবত এটারে। ভালোই লাগতেছে। আর এটা পাজামা, পাজামা তো দেখানোর কিছু নাই। তো পরে এটা হচ্ছে একটু অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারও না আবার ইয়েলো না, এরকম টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা জামার কাপড়টা একটু মোটা, কারণ এটা হচ্ছে টাইটাই বাটিক বা এরকম কিছু আর কি, ব্লকের ছাপার মতো, এ কারণে এটা দেখতে খুব সুন্দর লাগতেছে। সম্ভবত এটা ছাপ দিয়ে দিয়ে করা। এই বাটিকটাও খুব সুন্দর। এটা হাতাটা আপনাদেরকে একটু দেখাই, টেইলার আন্টি খুব সুন্দর করে করে দিছেন। এই যে হাতাতে কুচি দিয়ে দিছেন, দেখতে খুব সুন্দর লাগতেছে। এটা তো পাজামা, দেখানোর কিছু নাই। আর এই যে ওড়নাটা, এটাও কিন্তু জামাটা অনেক সুন্দর, কালারটা খুব ভালো লাগে। যদিও এটা ওড়নাটা কিন্তু একদম পাতলা, কিন্তু বেশ বড় নামাজি ওড়না যারে বলে আর কি, খুবই বড়, দেখতে পাচ্ছেন খুব বড় একেবারে, দেখতেও কিন্তু খুব সুন্দর। এটার ওড়নাটা বেশি সুন্দর, ক্যামেরাতে আরো বেশি ভালো লাগতেছে দেখতে, বাস্তবে কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এরপরে এই যে এইটা আমি আম্মুকে ঈদে গিফট করছিলাম। তো আম্মু আর কি একসাথে সবগুলো dress বানাতে দিছিল দুইটা আন্টির কাছে, তো এটা তো আমি ঈদে দিছিলাম, যেহেতু আম্মু আর কি একসাথে সবগুলো dress বানায়, একটা একটা করে বানায় না, তো এই কারণে অনেকগুলো dress জমে গেছে টেইলার আন্টির কাছে। দুই আন্টি দুই আর কি দুই আন্টির কাছে ভাগ করে দিছিল, তো দুই আন্টি বানিয়ে দিয়েছে। তো আম্মু যেহেতু ঢাকাতে যাবেন, তো ভাবলাম ব্যাগ গুছাচ্ছে, আপনাদেরকে একটু দেখাই দিই। তো এটা তো ঈদের মধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো ভাবলাম আজকে আবার একটু দেখাই দিই, যে আন্টিরা আপুরা দেখেন নাই দেখে নেন। এটা ঈদে আমি আম্মুকে গিফট করছিলাম রোজার ঈদে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন এটা গলার অংশটা, এটা বড় নিচে, এটার হাতাটা একটু দেখাই দিই। এই যে এখানে টেইলার আন্টি একটু পাজামা কাপড় দিয়ে একটু এক্সট্রা ডিজাইন করে দিছে। এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগতেছে, সুন্দর। আম্মু পরলে হয়তো ইনশাল্লাহ আপনাদেরকে পরে দেখাবো, যেহেতু ঢাকায় নিয়ে যাবেন তখন পরলে হয়তো দেখানো হবে। আর এই ড্রেসটাও কিন্তু আমি আম্মুরে গিফট করছি। দেখেন এটা ওয়ান পিস, এখানে আমাদের এক আন্টি ওনাদের বাড়ি থেকে করে আনে, তারপর সেল করেন। তো এটা আমি আম্মুকে গিফট করছি। দেখেন এই ড্রেসটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি নিজে গিফট করছি আম্মুরে। ক্যামেরাতে কিন্তু ড্রেসটা দেখতে আরও বেশি ভালো লাগতেছে। আপনাদেরকে দেখাই হাতের কাজের dress, খুবই সুন্দর এই ড্রেসটা। আর এটার এই যে দেখতে পাচ্ছেন হাতার এইখানে পুরাটা কাজ করা, টেইলার আন্টি আবার খুব সুন্দর করে এখানে কুচি করে দিছেন, এই কারণে আরও বেশি ভালো লাগতেছে দেখতে। তো এটা পরার পর আরও সুন্দর লাগবে দেখতে। আর এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আম্মু দেখাচ্ছে, এই যে পিঠের এই দিকটাতেও কাজ আছে, খুব সুন্দর। আর কালারটা খুব সুন্দর ফুটছে, দেখতে ভালো লাগতেছে। এই যে দেখেন আমাদের এই বালিশের কাভারের সাথে অনেকটা মিলে গেছে, খুবই সুন্দর লাগতেছে ড্রেসটা। তো এটা যেহেতু ওয়ান পিস, তো এটার আর কি ওড়না তারপর পাজামা রেডি করা হয় নাই, তো এই জন্য আম্মু বলতেছে এটা নিবে না, এবার রেখে যাবে আর কি sylhet এ, ঢাকাতে নিবে না। তো এটাও কিন্তু খুবই সুন্দর, এটা যেহেতু আমি পছন্দ করে দিচ্ছি তো আমার কাছে তো ভালোই লাগবে। আর তারপরে এই যে ড্রেসটা দেখাই, এই ড্রেসটা আম্মু পছন্দ করে আনছে। এটা আমার কাছে একটু কম পছন্দ হয়েছে, কজ এটা পাজামার কালারটা ভালো লাগে নাই। এই যে দেখেন এটার জামাটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনাদেরকে একটু ভালো করে কাছ থেকে দেখাই। এই যে পুরাটার মধ্যে কিন্তু এরকম এই যে সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা, দেখলে হয়তো বুঝতে পারবেন, সামনে পিছনে দুই সাইডেই আছে পুরাটা জামায়। তো এই সুতাটা যদি অন্য কালার দিয়ে করা হইতো তাহলে খুব সুন্দর বোঝা যাইতো, এখানে কতটা বোঝা যাইতেছে জানি না, কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। ড্রেসটা একটু একটু সুন্দর করে বানালে ভালো লাগতো। তো এটার হাতাটাও নর্মাল, বাট আন্টি হাতার কাপড়টা অন্যরকম আর কি, জামার সাথে ম্যাচিং না পুরা, কি ওনারা এক একজন তো এক একভাবে দেয়। তো তাও টেইলার আন্টি কিন্তু খুব সুন্দর করে আর কি ম্যাচিং করে দিছে, জানি দেখতে ভালো লাগে।
তো এটাও কিন্তু কালারটা সুন্দর। আমার সে পাজামাটার কালারটা হয়েছে আপনার ব্ল্যাকও না, অনেকটা সুরমা টাইপ কালার যেটা বলে, ওই সুরমা টাইপ কালারের মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, এই ড্রেসটাই আর কি একটু দামি, সম্ভবত এক হাজার টাকা নিয়েছিল। তো এই ড্রেসটা আমার কাছে ভালোই লাগে। এটা সম্ভবত উল্টা পিঠ আম্মু, হ্যাঁ এটা উল্টা, ঘুরায় দাও। এই যে দেখতে পাচ্ছেন এই জামাটাও কিন্তু খুবই ভালো লাগতেছে দেখতে। আর এটাতে কিন্তু খুব সুন্দর টার্সেল করা, ও সম্ভবত এটাই উল্টা পিঠ, আম্মু আগেরটাই বোধহয় ঠিক ধরছিল। তো যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন এটাতে খুব সুন্দর টার্সেল করা আছে, এই যে এই কারণে কিন্তু দেখতে ভালোই লাগতেছে। এই ওড়নাটাও কিন্তু বেশ বড়, দেখেন অনেক বড়, নামাজি ওড়না যারে বলে, খুব সুন্দরভাবে পরা যায়। দেখেন এই ওড়নাটাও কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে, পরলে ইনশাল্লাহ আরও সুন্দর লাগবে। প্রতিটা ড্রেসই সুন্দর। তো আপনাদেরকে এখন মামা আম্মুকে গিফট করছে এই ড্রেসটা দেখাই। এই ড্রেসটা খুবই সুন্দর। মামা ইসলামপুর গিয়েছিল, তো আমাদের বাসার সবার জন্য কি কি dress কিনে আনছে, মামি, খালামণি, নানু সবার জন্য। তো আম্মুর জন্য আনছিল এই ড্রেসটা। তো আম্মুরে মামা ফোন ভিডিও কল করছিল যে কোন কালারটা নিবা। আম্মু বলছে তুমি পছন্দ করে আনছো, যে কোনোটাই ভালো লাগবে। পরে নানু বলল যে না তুমি এই কালারটাই নাও, এই কালারটা তোমাকে মানাবে। তো আম্মুর আবার যেহেতু একটু গাঢ় কালার, ডার্ক কালারগুলো একটু ভালো লাগে, তো নানু এইটা রাখছে। তো এখন এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এটার ওড়নাটাও নামাজি ওড়না, আর এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আর মামার চয়েস কিন্তু খুবই সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর। ঢাকাতে গেলে নানু খালামণির ড্রেসগুলো দেখানোর চেষ্টা করব, যেহেতু আপনারা আপুরা আন্টিরা আম্মুর ড্রেসগুলো দেখতে চান, যার কারণে আজকের ভিডিওটা করা। এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে সামনের অংশটা, আর এই যে হচ্ছে হাতার অংশ, দেখেন খুব সুন্দর করে কিন্তু ইয়া করা আছে। এটা আম্মু নর্মালভাবেই বানাইছে, এটা কোনো ডিজাইন দেয় নাই, যেহেতু ড্রেসটা অনেক লং। তো আপনাদেরকে এখানে একটা টেকনিক দেখাই দেই। তো এখানে হচ্ছে কি, আমাদের টেলার আন্টি যারা হাতা লং করতে চান তারা কিন্তু চাইলে এই যে এইভাবে দেখেন এখানে একটু জোড়া দিয়ে খুব সুন্দরভাবে হাতাটা লং করা যায়। আপনারা এটা একটা টেকনিক, চাইলে আপনারা কিন্তু চাইলে হাতাটাকে, জামার হাতাটাকে এভাবে আপনারা লম্বা করতে পারবেন। তো আপনাদের টেইলারকে বলে দিলে কিন্তু তারা খুব সুন্দরভাবে এটা ডিজাইন করে দিবে। তো এটা হচ্ছে জামার সামনের অংশটা, আপনাদেরকে আমি পিছনের অংশটা একটু দেখাই দিই। এই যে জামার সামনের অংশটা, ও সরি সরি এটাই পেছনের অংশ, আর এইটা হচ্ছে সামনের অংশ। তো দেখেন এই যে এটা হচ্ছে জামার সামনের অংশটা, আর একটু আগে তো আপনাদেরকে পেছনের অংশটা দেখাই দিলাম।
তো এই যে হচ্ছে পেছনের অংশটা, এটাও সুন্দর, কালারটা খুব সুন্দর। আর এইটার সাথে আর এইটার সাথে এই যে দেখেন আমার ছোট ভাই আব্বুকে একটা টি শার্ট গিফট করছিল, এইটা একদম পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে। এই যে দেখেন খুবই ভালো লাগতেছে দেখতে। তো ভাবছি আব্বু আম্মু একসাথে পরবে, তো আরো সুন্দর লাগে ম্যাচিং ম্যাচিং। তো ছোট ভাইয়ের পছন্দ কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। ও আব্বুকে এই টি শার্টটা গিফট করছিল ঈদে, আব্বু বোধহয় একদিন পরছিল। তো এখন যেহেতু ঢাকাতে যাবে তো পরা হবে এই আর কি। এরপরে পছন্দের এই ড্রেসটা, এটা হচ্ছে আমার খুব ফেভারিট, কারণ এই কালারটা ভালো লাগছে। দেখেন কালারটা কিন্তু সুন্দর, এই যে আকাশি কালার নীল কালারের কম্বিনেশন। এটা হচ্ছে পাজামা, তো পাজামার মেলে দেখাচ্ছি না। তো এটার ওড়না জামা দুইটাই কিন্তু সুন্দর। তো আপনাদেরকে আগে জামাটা মেলে দেখাই, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আমার কাছে সবগুলো ড্রেসের থেকে এটা বেশি পছন্দ হয়েছে, এটা আমি পছন্দ করে নিছিলাম, বলছিলাম আমার এটা নেওয়ার জন্য। তো আমি বলতেছে যে দুইটা ভেজিটেবল বাটিক হয়ে যায়, তাই আমি বললাম যেহেতু বাসাতে পরবেন তো দুইটা হলে সমস্যা কি। তো এইটাতে কিন্তু আম্মু আবার একটু ডিজাইন করে দিয়েছে টেইলার আন্টি। এই যে দেখেন, যেহেতু এটা পাজামাটার কি পুরোপুরি ম্যাচিং না, তো পাজামার কাপড় থেকে খুব সুন্দর করে এই যে হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এই যে কুচি দিয়ে দিছে দুইটা হাতার মধ্যেই। এই যে দেখেন দুইটা হাতেই কিন্তু সুন্দর করে কুচি দেওয়া হয়েছে। প্লাস এটার মধ্যে কিন্তু ইয়েলো গ্রিন অনেকগুলো কালারের কম্বিনেশন আর কি, যে কোনো ওড়না পাজামা দিয়ে কিন্তু পরা যাবে এরকম টাইপের একটা dress, খুবই ভালো লাগতেছে দেখতে। এই ড্রেসটা আমার কাছে সবথেকে বেশি পছন্দের। তো এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই, ওড়নাটা মেলো। তো এই যে দেখতে পাচ্ছেন এটার ওড়নাটা কিন্তু ভালো লাগে, মার্জিত একটা কালার, প্লাস কোনো উৎসবেও কিন্তু চাইলে আপনারা পরতে পারবেন, কারো হলুদের প্রোগ্রাম বা কিছু হলে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং হয়ে যাবে আর কি, খুবই ভালো লাগবে। এটাও কিন্তু নামাজি ওড়না বেশ বড়। আসলে বাটিকের থ্রি পিসগুলা আম্মু খুব বেশি পছন্দ করে, কারণ হইতেছে এগুলো আর কি যে রাফ ইউজ যেমন করা যায় খুব আরামদায়ক আর কি বাসার মধ্যে পরে যেহেতু। আর এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো সময় এটা পরা যাবে, চাইলে কিন্তু কোনো একটা অনুষ্ঠানও আম্মু এটা পরতে পারবে, যদি আম্মু এটা বাসাতেই পরবেন বলছি আর কি। এইসব dress খুব নর্মাল হলেও না ভালো লাগে আসলে, বাসায় পরার জন্য পারফেক্ট। আর এই যে এটা আম্মু পছন্দ করে নিছে, তো এদিন আমি যাইনি। আম্মু আর কি ঢাকা থেকে থ্রি পিস এনে এনে জমিয়ে রাখে, তারপর একসাথে বানাতে দেয়। তো দেখতে পাচ্ছেন এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, এটা আম্মু পছন্দ করছে। এটা হচ্ছে পাজামা। তো এই যে দেখতে পাচ্ছেন পাজামায় কিন্তু এই যে এরকম কাজ করা, কাজ করা বলতে আর কি ছাপার প্রিন্ট আর কি। তো পাজামার মেলে দেখাচ্ছি না। আর এই যে এটার ওড়না, এটার ওড়নাটাও নামাজি ওড়না, বেশ বড়। তো ভাবলাম আম্মুর বাটিক ড্রেসের কালেকশনগুলো আপনাদের একটু দেখাই। আম্মু যেহেতু খুব বেশি বাটিকের dress পরতে পছন্দ করেন বা পরেন। তো এই যে দেখেন এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটাও বেশ বড় নামাজি ওড়না, দুইটা কালার কম্বিনেশনে করা, খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর এই যে এটার জামাটা ওইটার সাথে ম্যাচিং করে করা আর কি।
দেখেন এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এইটার হাতাটা আপনাদেরকে একটু দেখাই দিই। হাতার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং থাকে না, একটু হালকা অন্যরকম থাকে, যদি কি পাতলা হয় একটু হালকা আর কি। তো এটার মধ্যে কিন্তু এই যে টেইলার আন্টি খুব সুন্দর করে কুচি করে দিছেন, কুচি করলে দেখতে আর কি একটু ভালো লাগে। আর এগুলো যেহেতু বাসায় পরবেন ড্রেসগুলো সুন্দর। আর এটা কিন্তু খুব সুন্দর করে এই যে টেইলার আন্টি এখানে হচ্ছে কলার, কলার দেয় নাই আর কি, পান পাতা সম্ভবত এই কলারটা খুবই ভালো লাগতেছে দেখতে। তো আপনাদেরকে লাস্ট একটা dress দেখাই। এটা হচ্ছে অনেক আগের একটা dress, বলতে আম্মু ঈদের দিন শুধু পরছিল, আর এই ড্রেসটা আমি পছন্দ করছিলাম। এটা কালারটা খুব সুন্দর, তো ভাবলাম এতগুলো বাটিক dress যখন দেখাচ্ছি তো আম্মুর এই বাটিক ড্রেসটাও দেখাই। আর যেগুলো মোটামুটি ছিল ওইগুলো আম্মু পরে ফেলছেন। তো এই ড্রেসটা আমার কাছে খুব পছন্দ, কারণ এটা কালারটা খুব বেশি সুন্দর, একদম ডিমের কুসুমের কালারটা যেরকম হয় অনেকটা ওই রকম টাইপের, খুব ভালো লাগে। আর অনেক আন্টিরা এটা যে বাটিক বিশ্বাসই করেন না। এই যে দেখেন এই ড্রেসটাও, এটা কিন্তু অনেকে বিশ্বাসই করে না যে এটা বাটিক, আসলে এটা কিন্তু বাটিকের dress. আর এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ এই ধরনের বাটিক পরে আমি আর আম্মু দোকানে গিয়ে খুঁজছিলাম, কিন্তু এই ধরন এই সেম ডিজাইনের বা এরকম টাইপের আর পাই নাই। এটা কাপড়টাও কিন্তু অনেক বেশি ভালো। আর এটা তো কিন্তু এই যে খুব সুন্দর করে টেইলার আন্টি কুচি করে দিয়েছে, হাতের মধ্যে এরকম কুচি করা থাকলে আমার কাছে ভালো লাগে। তো আম্মুরে বলি যে জামার কাপড় এক্সট্রা থাকলে আর কি আন্টিরা কুচি করে দেন, টেইলার আন্টিরা। তো দেখেন এই বাটিকটা কিন্তু একটু আনকমনও, আর এরকম বাটিক এবার বা এর আগের বারও দোকানে যেয়ে কিন্তু আমরা পাই নাই। আর এটার পায়জামা এই যে এরকম। তো এই যে দেখেন জামাগুলোর কালার কিন্তু প্রায় কাছাকাছি, তো সুন্দর লাগতেছে। আর এইটার সাথে এই যে, আর এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর দেখেন, এই যে আম্মু মেলতেছে, এটা বোধহয় পেট। হ্যাঁ চলেন আপনাদেরকে একটু ওড়নাটা দেখাই। এটার ওড়নাটাও খুবই সুন্দর। এই যে দেখেন, যেহেতু আম্মু এটা একদিন পরছিল ঈদের দিন, এবার রোজার ঈদে একদিন আম্মু পরছিল, তো আশেপাশের আন্টিরা সবাই খুব বেশি পছন্দ করছে এই ড্রেসটা। তো আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু এটা আমি আম্মুকে পছন্দ করে দিয়েছিলাম। আর এটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন সাইডে কিন্তু এই যে পাড়ের মতো করে দেয়া, এ কারণে দেখতে আরও বেশি ভালো লাগতেছে। আর এটাও কিন্তু নামাজি ওড়না, খুবই বড়। এটা আম্মুকে পরার পরে আম্মুকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, মানাইছিল অনেক ভালো। রোজার ঈদে আম্মু একদিন পরছিল আর কি। তো এই হচ্ছে দেখেন, আর dress দেখাইতে গেলে এই একটা সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন কতগুলা dress হয়ে গেছে, এখন আম্মুকে আবার এগুলো ভাঁজ করতে হবে, এই একটা সমস্যা। আর আম্মু যেটা পরে আছে এটা হচ্ছে একটা প্রিন্টের, এটাও বাটিক প্রিন্ট। তো আম্মুর আর কি বাটিক খুব বেশি পছন্দ, যার কারণে এইগুলা ড্রেসই আম্মু বেশি পরে। তো আজকে ভাবলাম পুরো আন্টি আপনাদেরকে একটু ড্রেসগুলো দেখাই, যেহেতু আপনারা সবাই দেখতে চান আম্মু কী ধরনের dress পরে।
তো কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর এখন তো এই যে লাগেজ বের করা হয়ে গেছে, এখন একটু পরে ওগুলো গুছগাছ করব। আর সব থেকে বেশি পছন্দ কিন্তু আমার পছন্দের কেনা এই ড্রেসটা। তো কোন ড্রেসটা আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগুলো গুছগাছ করতে থাকি। তো আজকের ভিডিওটা আমি নোমান এইখানেই শেষ করছি। আপনারা তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেষমেশ আপনাদেরকে এই ব্যাগটাও দেখাই দেই। এইটা এই যে নিউ মার্কেট থেকে আম্মুর জন্য আনছিলাম, তো এটা আম্মু ইউজ করেন নাই, তো এবার ঢাকাতে যাওয়ার সময় নিয়ে যাবেন আর কি। তো যেহেতু বের করছে, তো ভিডিও শেষ করার আগে ভাবলাম আপনাদেরকে ড্রেসটা একটু, এই dress বলতে সরি, ব্যাগটা একটু দেখাই দেই। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, আমার খুব ভালো লাগছে, এই কারণে আনছি এই চকলেট কালারের মধ্যে। আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।